আসসালামু আলাইকুম। পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি হাইড্রোলিক পাওয়ার প্যাক আমরা রেডি করতেছি। এই পাওয়ার প্যাকটি হচ্ছে টু টোয়েন্টি পাঁচ ঘোড়া একটি মোটর দিয়ে তৈরি করতেছি। এই পাওয়ার প্যাকটি যিনি নিয়েছেন তার লোকেশন গাজীপুর। আমাদের ভিডিও দেখে ভিডিও থেকে নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করেন। উনি ওনার কাজের ধরন কি কাজে ব্যবহার করবেন আমাদের সাথে শেয়ার করেন। ওনার কাজের ধরন বুঝে আমরা তাকে আশ্বস্ত করলাম যে আপনার যে পাওয়ার প্যাকটির প্রয়োজন আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো, আপনি আমাদের প্রতিষ্ঠানে আসুন। উনি ফোনে যোগাযোগ করে কিছুদিন পরে আমাদের প্রতিষ্ঠানে আসেন। ওনাকে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের হাইড্রোলিক পাওয়ার প্যাক দেখাই। তো উনি ওনার কাজের ধরন অনুযায়ী কাস্টমাইজ করে একটি পাওয়ার প্যাক নেবেন। তো ওনার কাজের ধরন অনুযায়ী আমরা তাকে একটি পাওয়ার প্যাক রেডি করে দেই পাঁচ ঘোড়া একটি মোটর দিয়ে। সম্পূর্ণ পার্টসগুলোই নতুন দিয়ে আমরা ওনাকে একটি পাঁচ ঘোড়া পাওয়ার প্যাক রেডি করে দিই। শুধু পাওয়ার প্যাকই নয়, পাওয়ার প্যাকের সাথে দুই পিস হাইড্রোলিক সিলিন্ডার নিয়েছেন এবং একশো লিটার হাইড্রোলিক অয়েল নিয়েছেন। আমরা হাইড্রোলিক অয়েলও বিক্রি করে থাকি। যে কোনো হাইড্রোলিক মালামালের জন্য আমাদের পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনে যোগাযোগ করুন। আমাদের কাছে রেডি মালামাল রয়েছে। যদি রেডি মালামাল না হয়, আপনার কাজের ধরন অনুযায়ী আমরা দুই থেকে তিন দিনের মধ্যে আপনার কাজের ধরন অনুযায়ী আমরা কমপ্লিট করে দিতে পারবো। আমরা ঢাকার বাইরে মালামাল ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকি। যে কোনো সাইজের ছোট বড় মালামালই হোক না কেন আমরা পাঠাতে পারবো আপনার লোকেশনে। যে কোনো হাইড্রোলিক মালামালের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।